আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা: অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা ডাকযোগে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত। নিয়োগ প্রকাশের তারিখ 20 আগস্ট 2024। চলমান নিয়োগ একটি। চাকুরির ধরন সরকারি চাকুরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন মাধ্যম হচ্ছে ডাকযোগে আপনাকে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে ১ সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। দেখেন, এখানে হচ্ছে চট্টগ্রাম অতিরিক্ত জেলা ও দায়রা জজ চতুর্থ আদালতের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে হচ্ছে পদের নাম গাড়ি চালক, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। অনন্য যোগ্যতা মোটর গাড়ি চালনায় বৈধ লাইসেন্সধারী হতে হবে, তবে অভিজ্ঞ প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। মাসিক বেতন হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এটা হচ্ছে আবেদন করার পদ্ধতি। আবেদনের শেষ সময় হচ্ছে ১ সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে।